হ্যাঁ, পেঁয়াজের দাম একটু কমছে একটু।
দিবেন তো উনপঞ্চাশ এটা?
হ্যাঁ, দিব দিব আপনাকে।
আচ্ছা, আর এই লালটা কত দিবেন?
হ্যাঁ, লালটা আপনার লেগে সাতচল্লিশ।
লালটা কত দিবেন?
আমদানিও প্রচুর, সারা মার্কেটে প্রত্যেক ঘরে ঘরেই মাল আমদানি আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদেরকে কিন্তু আজকে মিরপুর এগারো পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা কিন্তু চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি আছে, আর আমদানি থাকার জন্যই নাকি দাম কমতে শুরু করেছে। আশা করি আরো একটু কমতে থাকবে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, কৃষক উপকৃত হচ্ছে কিনা, প্রত্যেকটা তথ্য নিয়েই কিন্তু বাজার বিশ্লেষণ করেছি। প্রিয় দর্শক, আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বাবজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো প্রচুর পেঁয়াজের আমদানি দেখতে পাচ্ছি, আমদানি থাকার জন্য কি দাম কমছে?
জি, আমদানি থাকার জন্য দাম, হ্যাঁ প্রচুর আমদানির কারণে দামটা একটু কমছে।
দাম কমছে। সরকার নাকি ফাইভ পার্সেন্ট ভ্যাট কমায় দিল, এর প্রভাবটা কি বাজারে পড়ছে?
এর প্রভাবটা মানে সার্কুলার হওয়ার পর থেকে দাম তো কমতেছে। আজকে কয়েকদিন ধরে দাম দিন যাচ্ছে, দাম কমতেছে। আর আমদানিও প্রচুর, সারা মার্কেটে প্রত্যেক ঘরে ঘরেই মাল আমদানি আছে, প্রচুর আমদানি আছে।
আরো কি প্রচুর আমদানি আছে, তার মানে আমদানির জন্যই দাম কমছে।
এত এরকমই মনে হয়।
আরো কি কমবে?
আজকের বাজার তো শোনাইতেছে একটু টান টান, মানে গতকালকে পরশু কাজে বাজার গেছে, আজকে বাজার তো আর নামতেছে না।
আর
আজকে বাজার তাড়ছে, মনে মনে বাজার মতো দাঁড়াইছে। এখন কি সামনের দিকে আবার এই অবস্থা থাকে না সামনে হাটে বলা যায় না।
আজ কেমন টান টান মনে হচ্ছে, কত টাকা বেশি?
আমার এই মালটা ছত্রিশশো টাকা কিনছে গতকালকে, ছত্রিশশো।
এইটা চৌত্রিশশো কিনছে, ছত্রিশশো। আর আজকে কেমন কিনছে এটা?
আজকে শোনাইতেছে যে আটত্রিশশো টাকা বাজার ওখানে বেচা কিনি হচ্ছে।
এটা কোথায়কার?
এটা হলো ফরিদপুরের পেঁয়াজ, এটা ঠ্যানঠেনিয়া বাজার বলে আর কি।
ঠ্যানঠেনি বাজার বলে। আচ্ছা, আর এই সাইডের পেঁয়াজ কেমন বিক্রি করছেন? এগুলো
এটা হলো ফরিদপুরের আপনার রাজবাড়ির সোনাপুর বাজারের পেঁয়াজ, এটা বিক্রি করতে বলতেছে আটানব্বই,
কত বিক্রি করছেন? আটানব্বই। আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
ওটা পঁচানব্বই টাকা বিক্রি হচ্ছে।
পঁচানব্বই। আর এই সাইডেরটা একই মাল।
ওইটা ওইটা একই মাল,
এই যে ফার্স্ট ক্লাস আলু দেখতে পাচ্ছি, সাদাটা কত বিক্রি করছেন?
সাদা উনপঞ্চাশ টাকা,
সাদা উনপঞ্চাশ টাকা, লালটা আটচল্লিশ টাকা।
লাল আটচল্লিশ।
আর এই ভিতরে পাকিস্তানি পেঁয়াজ দেখতে পাচ্ছি।
পাকিস্তানি আছে, পাবনার ফিউর দেশি আছে, এটা আজকে পঁচাশি টাকা বিক্রি হচ্ছে
আচ্ছা, এইটাকে কত বিক্রি করছেন? পঁচাশি। এটা কি পাকিস্তানি নাকি?
পাকিস্তানি।
ভালো হবে এটা না পচা টচা আছে ভিতরে?
পাকিস্তানি মাল একটু দুর্বলই, মানে অত দেশের মতো অত পিওর না।
না, তো পিওর না। তাহলে দেশি মাল খাওয়াই ভালো। আর এই যে মোটা দানা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা সবচেয়ে হাইব্রিডের মধ্যে ভালো মোটা মাল, এটা
এত মোটা মাল দিয়ে পাকিস্তান বা ইন্ডিয়ান পেঁয়াজের বড় পেঁয়াজ, এটা কত বিক্রি করছেন?
এটা দুইশো একশো টাকা বিক্রি হচ্ছে।
কিন্তু ফার্স্ট ক্লাস পেঁয়াজ। আর এই পাবনারটা কোথায়? পাবনারটা কই?
ওটা হলো ঝিটকা মানিকগঞ্জ,
এইটা ঝিটকা, মানে কত বিক্রি করছেন?
ওটা বিক্রি হতেছে একশো দুই টাকা।
একশো দুই টাকা। আর পাবনার মালটা কই?
এই পাবনার একেবারে পিওর পাবনার ভালো মাল আছে, ওটা বিক্রি হচ্ছে আজকে বাজারে একশো পাঁচ টাকা।
এইটা একশো পাঁচ টাকা পিওর পাবনা এক নাম্বার দেখতে পাচ্ছেন। আর রসুনের বাজার যাচ্ছে কেমন কাকু?
রসুনের বাজার একটু বেশি, ওটা দুইশো দশ টাকা,
এইটা দুইশো দশ টাকা। আর এই যে কোয়া রসুনের মাল কত বিক্রি করছেন?
দুইশো পাঁচ টাকা বিক্রি হচ্ছে এটা।
দুইশো পাঁচ টাকা। এইটা মনে হচ্ছে আরেকটু মোটা দানা লাগছে, এইটা দুইশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা,
দেখেন তো বন্ধুরা, ভালো জিনিসে ভালো দাম। আর আর কি আসে?
দুইশো বিশ।
এইটা কি দাম কম নাকি?
ওটা হলো দুইশো পাঁচ টাকা, ওটা ছোট।
দুইশো পাঁচ টাকা কম তো দুইশো টাকা নিছেন। এইটা কি? এটা ছোট দাম মনে হচ্ছে।
ফরিদপুর, ফরিদপুর বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা।
ফরিদপুর দাম একটু কম, তার মানে বাজার রসুনের বাজার অনেকটাই বেড়ে গেছে।
জি জি, রসুনের বাজার অনেকটা বেশি।
পেঁয়াজের বাজার দম খাইছে, আরো কমার সম্ভাবনা দেখা যায়।
দম খাইছে, বাড়ার সম্ভাবনা হইতে পারে, কমার সম্ভাবনা তো দেখি না।
আলুর দামও কিন্তু আমি দেখলাম কারণ বাজার দাম একটু কম, আপনাদের এখানে কিন্তু একটা দুটো বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, মানে আমাকে তো বেশি দামে কিনা, মোকাম একটু কমই, কম
মোকামে কিন্তু কম। অন্যান্য জায়গায় আলুর দাম সর্বোচ্চ সাতচল্লিশ টাকা কেজি,
সাতচল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা হলো মুন্সিগঞ্জের আলু।
ভালো। হ্যাঁ, চল্লিশ টাকা মুন্সিগঞ্জ আলু দেখতে পাচ্ছি। তার মানে বাজার আলুর দাম কম, সেটা প্রভাব কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন।
এভারেজে বলা যায় আলু পেঁয়াজ দাম কম, রসুনের দামটা একটু বেশি।
আলুতে কিন্তু থার্টিন পার্সেন্ট তেরো পার্সেন্ট ভ্যাট কমাইছে আমদানির পুর।
আলু তো আর বাইরে থেকে আমদানি হচ্ছে না,
আমদানি এলসিপি এই আলু দেখেছি ইন্ডিয়াতে, বিশেষ করে আপনার শ্যামবাজারে, ওইটা মানে কোলেস্টোর রাখা ছিল। এখন কেউ যদি আনে, কোনো ব্যাপারী বা বিজনেসম্যানরা আনে, তখন দাম কমবে। ভাবছেন তার মানে বাজার এখন যেটা আছে ঠিকই আছে না, সহনীয় বলা চলে।
সহনীয় বলা চলে।
কিন্তু অন্যান্য জিনিসের দাম কিন্তু কমছে না। ডিমের দাম বেড়ে যাচ্ছে, মুরগির দাম বেড়ে যাচ্ছে, ইলিশের দাম বাড়ছে।
ইলিশের দাম বাদ, ইলিশ মানে এটা নদী থেকে জেলেরা অনেক পরিশ্রমের ফলে ধরে আনে আল্লাহ পদার্থ, মানে আল্লাহ পাক যদি জেলেদেরকে বেশি দেয় তাহলে সেক্ষেত্রে মানে আমদানি বেশি হলে দাম কমে যেতে পারে।
না কাকু, এর আগে তো আমরা বলছি ইন্ডিয়া সরকারকে দেওয়ার জন্য আমরা পাই না, দাম বেশি খাই। এখন তো কম আমরা খেতে চাই।
তখন মাল তখন কিন্তু মানে মাল নদীতে
আমি নিজাম, আমি কিন্তু খেতে পারিনি এখন পর্যন্ত।
নদীতে প্রচুর তখন ইলিশের আমদানি ছিল, এবছর তো অত আমদানি না।
কেন? এবার তো বন্যা বৃষ্টিপাত অনেক কিছু হয়েছে।
এটা তো আল্লাহ পাক যদি মানে জেলেদের জালে মাছ ধরে না দেয় তাহলে মানে কিভাবে আসবে? এটা তো এমন না যে ফ্যাক্টরিতে তো হয় যে ইচ্ছে করলে মানে আমদানি করতে পারবে, সরকার আমদানি করতে, এরকম তো না।
যাক, আমরা
এটা আল্লাহ পাকের একটা অশেষ মেহেরবানি। আল্লাহ পাক যদি রহম করে নদীতে প্রচুর ইলিশ মাছ যদি জেলেদের জালে ধরা পড়ে, আমাদের এখানে আমদানি হলে দাম কমবে, এটাই স্বাভাবিক।
কিন্তু জনগণ চায় এই সরকার যেহেতু উন্নয়নমূলক কাজ করবে না, দ্রব্যমূল্যের দাম কিন্তু কমানো দরকার আছে যতটুকু পারা যায়।
এই বিষয়টা কিন্তু গুরুত্ব সহকারে দেখা দরকার আমার কাছে মনে হয়।
এটা গুরুত্ব সহকারে মানে সরকার যে হিসাবে উদ্যোগ নিয়েছে যে দ্রব্যমূল্যের দাম কমানোর জন্য, আস্তে আস্তে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমতেছে এবং আদার্স যেগুলা বাড়তেছে, ডিমের দাম বাড়তেছে, কেন বাড়তেছে, কি কারণে বাড়তেছে, মানে এটার পিছনে একটু তদারকি করলে আমার মনে হয় সমাধান হয়ে যাবে।
মুরগির দাম বেড়ে গেছে, যে একশো পঞ্চাশ টাকা ষাট টাকা খেয়েছি পোলট্রি এখন আশি নব্বই টাকা,
যদি এরকম হয় যে মুরগির খাবার দাম যদি কমে, তো তো এটা মুরগির দামও কমার কথা।
আগের মতোই হচ্ছে কেন? যাক, বাজার বাজারে গতিতে চলছে, সরকার নজর দেওয়ার দরকার আছে। দিন শেষে কিন্তু আমরা সবাই ভোক্তা, আমরা খুব কষ্টে থাকি আর কি। একটু ঠিকানাটা বলেন।
মেসার্স মোল্লা বাণিজ্যালয়, মিরপুর এগারো, mobile zero one seven one six four nine three two one two.
এক আড়তদার ঘর থেকে আরো আড়তদার ঘরে নিয়ে আসলাম, এখানে কেমন যাচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, আল্লাহ
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ,
ভালো আছে।
ইনশাল্লাহ।
দাম কি কমছে?
হ্যাঁ, পেঁয়াজের দাম একটু কমছে, একটু।
পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমেনি কেন?
আলু তো আগের মতোই আছে। তো
আমরা কারণ বাজার শ্যামবাজার দাম একটু কম দেখলাম,
কম আপ ডাউন করে, এটা আপনার এখানে বাজার হিসেবে।
বাজার ভেরিয়েশনে, এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ, আমদানির উপরে।
কারণ আপনারা অনেক সময় কারণ বাজার শ্যামবাজার থেকে অনেক কিছু আমদানি করেন, এইটা এক টাকা দুইটা বেড়ে যায় তখন।
হ্যাঁ হ্যাঁ, আমদানি এই জন্য
তারপর বাজার মোটামুটি ঠিক আছে, পেঁয়াজ আলুর বাজার আর একটু কমার দরকার আছে।
ঠিক আছে আমাদের কমের তো দরকার আছে মানুষের, সেই হিসেবে একটু কমের দরকার আছে তো।
এখনো কিন্তু খুচরা বাজার কমেনি, একশো পনেরো বিশ টাকা করে কিনেই খেতে হচ্ছে,
না, মানুষের খরচাটা বেশি বেড়ে যাচ্ছে, এই জন্য
খুচরা বেশি পড়ে যাচ্ছে, ঘাটতি বেশি পড়ে যাচ্ছে।
ঘাটতি বেশি বেড়ে যায়, এই জন্য।
আজকে বিভিন্ন মানে পেঁয়াজ রাখছেন, মাসাল অনেক রাখছেন, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, পেঁয়াজ আছে। এটা আপনার আটানব্বই থেকে একশো টাকা।
আটানব্বই। কোথায়কার মাল এটা?
হ্যাঁ, এটা আপনার ইয়ে দীক্ষার মাল।
কোথায়কার? ঝিটকার মাল। আর এটা?
এটা এটা একে, আর এটা হলো পাবনা দেশ।
এইটা পাবনার দেশি মাল, কত বিক্রি করছেন?
এটা আপনার একশো দুই টাকা তিন টাকা।
একশো দুই টাকা তিন টাকা, কেউ পাঁচ টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা কত বিক্রি করছেন?
এটা ফরিদপুরে। এটা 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 ছিয়ানব্বই সাতানব্বই।
এই মালটা কত বিক্রি করছেন? ছিয়ানব্বই সাতানব্বই। আর কি মাল রাখছেন?
আর কিছু
আর নাই। আলু কেমন বিক্রি করছেন বিক্রমপুরে আলু?
আলু বিক্রমপুর আপনার পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা আছে।
পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা। আর এই যে একদম ফ্রেশ, এইটা দেখলেই খেতে ইচ্ছা করে।
যেটা আপনার উনপঞ্চাশ পঞ্চাশ, এটা উনপঞ্চাশ পঞ্চাশ।
কত? উনপঞ্চাশ পঞ্চাশ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন। দিবেন তো উনপঞ্চাশ এটা?
হ্যাঁ, দিব দিব আপনাকে।
আচ্ছা, আর এই লালটা কত দিবেন?
হ্যাঁ, লালটা আপনার লেখা সাতচল্লিশ আটচল্লিশ।
লালটা কত দিবেন? দিবেন তো?
হ্যাঁ, দিব আপনাকে।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো ভাইয়া, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন, মোবাইল নাম্বার দেন।
Zero one seven two four six four one zero three seven.
এই নাম্বার যোগাযোগ করে যে কেউ নিতে পারবে।
জি জি জি,
দাম তো ন্যায্য দাম চেয়েছেন আজকের জন্য।
হ্যাঁ, নিয়ে যেতাম আজকের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, আজকের জন্য।
যাক
কারণ কাঁচা মতো একটা আপ ডাউন করে, বুঝেছেন? আমি আজকে বলছি কালকে না দিতে, কারণ বাড়তি হইতে পারে, কম তো হতে পারে।
যাক, না আজকের জন্য দিবে, রাত আটটা পর্যন্ত দোকান খোলা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, একটু ঠিকানা, আপনার দোকানের নামটা বলেন, দোকানের নামটা।
হ্যাঁ, মির মিরপুর এগারো বাংলা স্কুলে ঢালে মদিনা ট্রেডার্স।
এতক্ষণ নিরাবাজার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।